বাংলাদেশ আওয়ামী লীগ গত সতেরো থেকে আঠারো বছর ক্ষমতায় ছিল। এই সতেরো থেকে আঠারো বছরে প্রায় দশ হাজার মানুষকে হত্যা করেছে, প্রায় দুই লক্ষ মানুষ আহত হয়েছে এবং একশো বিলিয়ন ডলারের মতো দেশের বাইরে পাচার করেছে। এত এত হত্যাকাণ্ড, দুর্নীতির পরও বাংলাদেশ আওয়ামী লীগের কি কোনো বিচার হবে কিনা? জাতিসংঘের রিপোর্ট অনুসারে গত বছর মানে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে যে দুই সপ্তাহের আন্দোলন হয়েছে, এই আন্দোলনে প্রায় চোদ্দশোর মতো মানুষকে হত্যা করা হয়েছে এবং বিশ থেকে তিরিশ হাজার মানুষ আহত হয়েছে। এই হত্যাকাণ্ডের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা ও তার সহযোগীরা। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার চারিদিকে নব্য দুর্নীতিবাজরা ঘিরে আছে, চাঁদাবাজরা ঘিরে আছে, যারা কয়েকদিন আগেও টিউশন করে চলত, তাদের অ্যাকাউন্টে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। তারা প্রতিটা মন্ত্রণালয়ে দুর্নীতি করে বেড়াচ্ছে। ফ্যাসিবাদরা আপনার চারিদিকে ঘিরে আছে। আপনি যেন নির্বাচন না দেন, আপনাকে সেই দিকে ডাইভার্ট করছে। তো আপনার কাছে অনুরোধ, আপনি জেগে উঠুন। আমরা জানি আপনার ওই শক্তি আছে, ওই সততা আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে।